খানকা কোনানো?
সাদ্দাম বাজারের
সাদ্দাম বাজার।
আপনি যে রবিউল ব্রিজটা করছেন না,
আপনি এদিকে বৈদ্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ব্রিজে রায় যায়।
আপনারা আমার মা দেখতো তফসি মালার মতো দেখে, খালি ব্যারিস্টার দেখতাম, ব্যারিস্টার দেখতাম, ব্যারিস্টার দেখতাম। আপনারা আমি বাগানে বলছি যে আপনারা দেখতো মাইক।
তোমার খানকা আসেনি কেন এখন?
আছে জি,
এটা কিতাব নেই খানকার?
যা আজমিরি বাকি।
না কইছি খানকার কিতাব নেই।
আমি খানকার খাদিম।
খাদিম, ঠিক আছে।
জি,
তা খানকাটা হ্যাঁ তোমার ইউনিয়ন না তো এটা?
সাদ্দাম বাজার আচ্ছা আমি
না, এটা আমরা এলাকা ভাই।
আমরা পাশাপাশি আমার বন্ধু, আমরা একসাথে
সাদ্দাম বাজার তো
আমরা সাদ্দাম বাজার
স্কুলে পড়ছি।
এই বেটাই অত বড় গরু আমারে দিছে, এটা আমি অত বড় ঋণ আমি শোধ করবো কেমনে?
আমি তো কইছি, কয় আমি কুস্তা নিতাম না, কয় এটা সমান বাইরে দিলাইতাম।
এই যে আপনাদের কলা আনছি, এই যে আপনার
কলা আনছে তানে নিজের গাছের বাগাই আনছে আপনার লাগে।
আরে কলা টলা
কলাই আনছি আপনার
কলা তানে নিজের গাছের,
বড় সরস কলা বেটা।
জি, কলাই আনছি,
তানে নিজের গাছের,
এই বাইক না করে।
ইটা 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 কলা খাইলে
গাছের কলা।
তানের গাছের।
সংসদের মধ্যে 2 নম্বর লোক রেখা লিটার মনে ঠিক মতো।
পারবেন পারবেন।
যারা যারা দুর্নীতি করে এরপরে বরাদ্দর কথা কয় না, কত টাকা বরাদ্দ পাইছে এরা কয় না, এরারে তো কোথাও দুই চার কথা কমান লাগবে। এটা কলা জি ভাই, জি ভাই,
জি
কলার সাইজটা বড় হইছে।
না সেটা আছে।
তাহলে আপনি কবে খাইতে পারবেন? আপনার একটু কইলে আমরা দেখতেন, আমার মা দেখতো।
আর তুমি তার নাম্বার রাখো, রেখে আমার সাথে একটু পরে যোগাযোগ করবো, ঠিক আছে?
তাইনের খালি যাইতান, খালি তাইনের খান কাটার।
ওকে, বা আমি যাইবো, একবার যাইবো অবশ্যই, তাই নি?
তান কিন্তু আমার আপন ভাই, আমি কিন্তু আপনি নির্বাচন করছি 24 ঘন্টা।
অবশ্যই যাইবো, অবশ্যই যাইবো। দোয়া রইল। Thank you, thank you.
আসসালামু আলাইকুম।
গরু গরু দিয়া গেলাম আপনি দেখতে রাখাই ওই।
তো চাচা, ব্যারিস্টার সুমন ভাই তো আপনার গরুটা গ্রহণ করছেন, আপনি খুশি নি?
খুশি, আমি অনেক খুশি ইনশাআল্লাহ, আমি অনেক খুশি, মনে থেকে খুশি।
হ্যাঁ, খুশি, আমরা খুশি।
আমি ভালো মানুষের দেওয়ার জন্য আনছি।
দিতে পারছি যে আমরা
আপনার কতদিনের সাধনা এটা, কতদিন ধরে পালতেছেন?
3 বছরের সাধনা।
আমি মনে করেন মায়ের গর্ভ 10 মাস আর 2 বছর 1 মাস আমি পালছি। তার জন্মর পরে এক ফুটা দুধ খাই নাই আমরা, কেউ খাইতে দিই না বা খিরাইও নাই। আনামত রয়েছে একটা, মানে তার কোনো বেআনামত ঘাস দিয়া ফালছি, তারে 1 কেজি খাদ্য খাওয়াই ফেলছি না, সব ঘাস দিয়া আমানত রাখছি শুধু ঘাসের উঠবে।
তো সুমন ভাইয়ের গরুটা দেওয়ার উদ্দেশ্যটা কি, মানে কারণটা কি?
উদ্দেশ্যটা হয়েছে এই গরুটা আমাদের খানকা উনি গেলে হ্যাঁ আমরা খুশি। আমার মা তারে অনেক ভালোবাসে, উনারে আপ্যায়ন করছি আমরা, আমাদের খানকাটা দেখবে। হ্যাঁ, যদি উনি ভালোবাসে তো আমরা আর কিছু লাগে না
ঠিক আছে, আপনার জন্য দোয়া রইলো, ভালো থাকেন।
ইনশাআল্লাহ। আসসালাম।